তোমার বয়স কত?
১৩৮।
তুমি আজকে কত সময় ধরে রোগীর ক্ষতি করতে?
৯ বছর।
৯ বছর থেকে ক্ষতি করতেছো। রোগীকে কোথা থেকে ধরছো?
আমাকে পাঠাইছে।
তোমাকে পাঠানো হয়েছে। আপনার নাম?
মিমি খাদিজা।
আপনার বয়স?
২৭ বছর।
আপনার পিতার নাম?
মোহাম্মদ ইউসুফ আলী।
মায়ের নাম?
সানোয়ারা বেগম।
থানা?
সীতাকুণ্ড।
জেলা?
চট্টগ্রাম।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
মুগদা মদিনাবাদ।
আপনার বর্তমান সমস্যা কি কি সমস্যা হয়?
প্রচুর মাথা ব্যথা, তারপর মানে শরীরে প্রচন্ড ব্যথা, আর কিছুক্ষণ পর পর হঠাৎ করে মানে গা ঝাপসে ওঠে, তারপর হ্যাঁ, ঝাঁকি দিয়ে ওঠে।
জি।
তারপর হচ্ছে মাঝে মধ্যে দেখে আমার এখানে এখানে সব আচ্ছানো দাগ, যে কিছুদিন আগে আমি মোবাইলে ছবি তুলে রাখছিলাম ওটা। পরে মানে আরো অনেক সমস্যা আছে। মাথা ব্যথাটা বেশি, প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা।
বিস্তারিত আমাকে বলেন। জি, তারপরে?
তারপর মানে কাজ করতে এবার নামাজ পড়তে এগুলো একদম ইচ্ছে করে না।
নামাজ পড়তে ইচ্ছে করে না।
মানে নামাজে দাঁড়াইলে যেন কেমন জানি ইয়া হয়, নামাজ পড়তে মানে খুব অলসতা লাগে।
কোরআন পড়েন?
না।
কোরআন আওয়াজ শুনলে কেমন লাগে?
কোরআনের আওয়াজ না, মানে তেমন একটা শুনি না।
তেলাওয়াত শুনলে আর কি? তোমার নাম কি?
পান্থ ভট্টাচার্য।
হ্যাঁ?
প্রান্ত ভট্টাচার্য।
পান্ত্র পান্ত্র কি?
ভট্টাচার্য।
পান্থ ভট্টাচার্য।
পান্ত পন্ত
পান্থ ভট্টাচার্য।
পান্ত ভট্টাচার্য।
চক্রবর্তী আর কি।
চক্রবর্তীর লোক কেন? সত্যি কথা বল, বয়স কত?
আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব।
তোমরা কতজন আছো? আমার সাথে একদম স্ট্রেট কথা বলবা, সত্যি কথা বলবা। কতজন আছো?
১২ জন।
১২ জন আছো। কত সময় ধরে রোগীর ক্ষতি করতেছে?
আমি আসছি কিছুদিন, তার আগে যারা ছিল।
তার আগে যারা ছিল তারা কোথায়?
আছে সবাই।
সবাই বডিতে আছে? তাহলে
আছে, ৫ জন আছে।
১২ জনকে বডিতে ঢুকাও, চোখ বন্ধ করে। এই আল্লাহ তাআলার ইচ্ছায় তোমরা সবাই বডিতে আসো। আল্লাহ তাআলার ইচ্ছায় তোমরা সবাই বডিতে আসো। আসছো? যারা প্রথম থেকে ছিল তারা আমার সামনে আসো। নাম কি তোমার?
রঞ্জন ঘোষ।
হ্যাঁ?
রঞ্জন ঘোষ।
রঞ্জন ঘোষ। তোর বয়স কত?
১৩৮।
তুমি আজকে কত সময় ধরে রোগীর ক্ষতি করতে?
৯ বছর।
৯ বছর থেকে ক্ষতি করতেছে। রোগীকে কোথা থেকে ধরছে?
আমাকে পাঠাইছে।
তোমাকে পাঠানো হয়েছে। ৯ বছর আগে কি পাঠাইছে? বিয়ে হয়েছে কত সময় হলো? ৯ বছর। কি বিয়ের পরে পাঠাইছে নাকি বিয়ের আগে?
বিয়ের পর।
বিয়ের পরে পাঠাইছে। কে পাঠাইছে, তার নাম কি? রোগীর সম্পর্কে কি হয়? কেন পাঠাইছে?
ওনার সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়ার জন্য।
রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
মাথায়।
মাথায় কি ক্ষতি করছো?
মাথার ব্রেন।
ব্রেনের ক্ষতি করছো। আর শরীরে কোন কোন জায়গায় ক্ষতি করছো?
শরীরে। পুরো শরীরে ব্যথা।
আর কে করছো?
ব্রেনটি।
ব্রেন আর শরীর আর কি কোনো ক্ষতি করছে এগুলো ছাড়া?
দুইটা বাচ্চা নষ্ট করছে।
দুইটা বাচ্চা নষ্ট হয়েছে? দুইটা বাচ্চা নষ্ট করছে। আর
আর ওর মেজাজ।
তোমরা সবাই কোন ধর্মের অনুসারী? হিন্দু ধর্মের অনুসারী। রোগী নামাজ পড়তে দিতা কেন দিতা না? ক্ষতি করছো এটা ভিন্ন বিষয়, তোমাদেরকে ক্ষতি করার জন্য পাঠাচ্ছে। তোমাদেরকে কি এটাও কি বলা হয়েছে নামাজ বন্ধ করে রাখার জন্য?
নামাজ পড়লে, সূরা পড়লে, দোয়া করলে আমরা শরীরে এসে ক্ষতি করতে পারবো না।
এ কারণে তোমরা সবগুলো কি বডিতে আছো? আল্লাহ তাআলার ইচ্ছা আমি তোমাদেরকে এখন জবাই করব।
না, আমরা চলে যাব।
পাইলে যা বডি থেকে, তোমাদের 14 গোষ্ঠীও তো পাইলে বডি থেকে বেরোতে পারবে না।
হুম, না না।
তুই চিৎকার কর। আল্লাহ তাআলা ইচ্ছা ওঠেন, আপনি চোখ খোলেন। এই যে রোগী ওঠেন, চোখ খোলেন। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আপনার চোখের সামনে কোন ধরনের লাশ দেখা যায়? কথা বলেন, কোন জায়গায় দেখতে পাচ্ছেন?
আমার শ্বশুর বাড়িতে,
আপনার শ্বশুর বাড়ি কোন জায়গায়?
উঠানে,
উঠানে। ওইখানে কয়টা লাশ পড়ে আছে?
অনেকগুলা।
অনেকগুলা না? ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন, উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5002 জন এসে হাজির হন। ইয়া আল্লাহ, সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে। সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে। মুখ দিয়ে কথা বলেন। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে। হাত নামান, চোখ বন্ধ রাখেন। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
হুজুর এই রোগীর সাথে আমরা অনেকগুলো জিন পাইছি, তারা বডিতে আসছে, তাদেরকে আমরা জবাই করছি। হুজুর দেখেন তো এখানে টোটাল কতজন জিন জবাই হয়েছে?
12 জন।
12 জন। এই 12 জনের আত্মীয় স্বজন কেউ কি আছে যে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
না।
নাই। হুজুর এই রোগীর জন্য কয়টা বান মারছে?
9টা।
9টা বান। কুফরি?
6টা।
কুফরি 6টা বান। 9টা কথায় কথায় করছে, রুগীকে দেখান।
মাথায়।
মাথায় কয়টা?
মাথায় 4টা।
4টা। আর কোথায় দেখাচ্ছে?
শরীরে।
শরীরে কোন কোন জায়গায়?
হাড্ডি, পায়ে,
আর?
তারপর কোমরে,
আর কোথায়?
তারপর দুই হাতে,
দুই হাতে দুইটা নাকি? আর একটা কোথায়?
পায়ে।
ডান পায়ে নাকি বাম পায়ে?
বাম পায়ে।
তুলে নিয়ে আসেন। টোটাল 9টা বান তুলে নিয়ে আসেন। কুফরি 6টা তুলে নিয়ে আসেন।
হুম।
হুজুর এগুলো কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করে করছে। হুজুরকে বলেন হুজুর আমার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে। হুজুরকে বলেন হুজুর এগুলো সবগুলো জ্বালিয়ে দেন।
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
মাথায় একটু সমস্যা আছে।
মাথায় কি এটা কি ব্রেনের কোনো রক্ত দেখাইতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিচ্ছেন।
জি।
এগুলো জ্বলে কালো কালো হয়েছে,
করতেছে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
জি।
হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন, আমি হুজুরদেরকে বিভিন্ন জায়গায় পাঠাবো। হুজুরা যদি কোনো যায় আপনি বলবেন যে আসছে, যে যে ঠিকানা বলে ওই ঠিকানা যদি যায় আপনি বলবেন যে গেছে, কেউ কথা বলা যাবে না এখন। হুজুর আপনারা সবাই চলে যান কুমিল্লা জেলা, কুমিল্লা চাঁদপুর, চাঁদপুর চলে যান। চাঁদপুর জেলা, থানা হচ্ছে মতলব।
চাঁদপুর জেলা।
চাঁদপুর জেলা, থানা হচ্ছে মতলব, গেছে 6 নং ইউনিয়ন, উত্তর দিলিক। হুজুর গ্রামের নাম হচ্ছে উত্তর দিগলদি মল্লিক বাড়ি, গেছে উত্তর দিগলদি মল্লিক বাড়ি। ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সোনিয়া, রোগীর পিতার নাম হচ্ছে জহির, রোগীর মাতার নাম হচ্ছে নাজমা, রোগীর বয়স 42। রোগীটা খুঁজে বের পাইছে।
বলে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে সবসময় মাথা ব্যথা করে, ডিপ্রেশনে থাকে, ভয় পায়, রাতে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে। হুজুর আরো অনেক সমস্যা আছে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
৫টা।
5টাকে ধরে নিয়ে আসেন। 5টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
২০ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল 25 জনকে একটা কাঁচা বন্দি করেন। করছে। হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
৩টা।
3টা বান। কুফরি?
২টা। ২টা কুফুরে ৩টা বাম।
ঠিক আছে, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। জিনগুলোকে জবাই করেন।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। করছে?
জি।
জ্বালিয়ে দিতে বলেন।
জি।
দিছে? হুজুর আপনারা সবাই চলে যান টাঙ্গাইল, মির্জাপুর। ঠিক আছে?
জি।
গোরাইল মিলগেট, গোরাইল মিলগেট যান।
গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মনোয়ারা বেগম, রোগীর বয়স 49, পিতার নাম হচ্ছে বাদশা মিয়া, মাতার নাম হচ্ছে যে আরবি বেগম।
জি।
হুজুর রোগীটাকে পাইছেন? পাইছে?
জি পাইছি।
হুজুর রোগীর সমস্যাটা হচ্ছে যে অস্থির অস্থির লাগে, অস্বাভাবিক হয়ে যায়, শরীর জ্বালা যন্ত্রণা, কারণ শরীর সবসময় অসুস্থ থাকে, রাতে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
৯টা।
9টাকে ধরে নিয়ে আসেন। 9টার আত্মীয় স্বজন কতজন আছে? কতজন বলতেছে আত্মীয় স্বজন?
৩০ জন।
তাদেরকে ধরে নিয়ে আসেন। টোটাল 39 জনকে একটা খাঁচায় বন্দি করেন।
জি।
টোটাল 39 জনকে একটা খাঁচায় বন্দি করছে। হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
৭টা কুফুরি।
7টা কুফরি। বান?
বান ৪টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
যেটা বলেন।
জবাই করে দেন।
জি, করছে।
জিনগুলোকে জবাই করছে। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। হুজুর আপনারা সবাই চলে যান জার্মানি। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা এগুলো জ্বলে কালো কালো হোক। আপনারা সবাই চলে যান জার্মানিতে যান, জার্মানিতে ক্লোনে যান, ক্লোন। জেসে?
জি।
ডি নয়েল প্লটস, রাস্তা হচ্ছে তে 13, ঠিক আছে?
জি।
এরিয়া বিল্ডিং হচ্ছে যে 50937 ক্লোজ, ঠিক আছে?
জি।
রুম নাম্বার হচ্ছে 4, 4 নাম্বার রুমে যান।
জি।
হুজুর ওইখানে একজন 7065। হুজুর এখানে একজন রোগী আছে আমাদের, রোগীর নাম হচ্ছে মাজহারুল ইসলাম, রোগীর বয়স 38। পাইছেন? হুজুর এর আগে উনি আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছে। হুজুর ওইখানে উনি একটা ক্লাস করতেছে, লেখাপড়া তেমন কোনো মন বসে না, লেখাপড়ার দিকে একবার আগায় না, প্রচুর পরিমাণে মাথা ব্যথা, দুশ্চিন্তা থাকে, কাজে মন বসে না, দুঃস্বপ্ন দেখে, ঘুমের ভিতরে খুব খারাপ স্বপ্ন দেখে। হুজুর এর আগে আমরা জিন বান কুফরি তিনারা চিকিৎসা করছি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো ছিল। হুজুর এখন বর্তমানে জিন বান কুফরি কি কি সমস্যা আছে দেখেন তো, কি বলে?
না, কোনো সমস্যা নাই।
ভালোভাবে দেখেন, কুফরি সমস্যা থাকতে পারে মাথায়, কুফরি কিংবা বান, ভালোভাবে দেখেন। কুফরি কয়টা আছে হুজুর?
মাথায় একটা আছে।
একটা কুফরি আছে। বান কয়টা আছে?
দুইটা বান আছে।
দুইটা বান আছে। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে। জিন আসেনি হুজুর?
জি আছে।
জিন কয়টা আছে?
দুইটা।
দুইটা। দুইটার আত্মীয় স্বজন কতজন আছে?
14-15।
স্পষ্ট করে বলেন যে এতজন আছে হুজুর।
17 জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসি। টোটাল 19 জনকে জবাই করেন। করছে?
জি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন, এবং রোগী যাতে পড়া এবং দুঃস্বপ্নটা যাতে বন্ধ হয় ব্যবস্থা করেন। সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে, এগুলো জ্বলে কালো কালো। হুজুর আপনারা সবাই চলে যান কাতার। গেছে?
জি।
বিভাগ হচ্ছে একই না, জেলা হচ্ছে যে একই না, উপজেলা ও থানা হচ্ছে একই না। গ্রামের নাম হচ্ছে পুরাতন সেহেলিয়া। রোড নাম্বার হচ্ছে 289, বাসা নাম্বার হচ্ছে 2।
জি।
বিল্ডিং বা জোন নাম্বার হচ্ছে যে 289। ঠিক আছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শাকিল, রোগীর পিতার নাম হচ্ছে যে মৃত মোহাম্মদ ইউসুফ মিয়া, মাতার নাম হচ্ছে যে মোসাম্মদ রোকিয়া বেগম, রোগীর বয়স 27, মোহাম্মদ সাকিব 27 বছর বয়স।
জি।
হুজুর উনি স্বপ্ন দেখে ওনাকে চাকু দিয়ে আঘাত করে, যেমন শরীর মানে যেমন দেখে হুজুর তেমনই হয়, শরীরে প্রচুর পরিমাণে ব্যথা থাকে।
জি।
হ্যাঁ, মাথা ব্যথা করে, শরীর ব্যথা করে, দুশ্চিন্তা। হুজুর আরো অনেক সমস্যা আছে হুজুর, আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং কুফরি সমস্যা পেয়েছি হুজুর। দেখেন ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
6টা।
6টাকে ধরে নিয়ে আসুন। 6টা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কতজন বলতেছে?
30 জন।
জি, তাদেরকে সহ ধরে নিয়ে আসতে বলেন।
30 জন।
টোটাল 36 জনকে একটা খাঁচা বন্দি করতে বলেন। করছে?
হুম।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
9টা।
9টা কুফরি। 9টা কুফরি তুলে নিয়ে আসতে বলেন।
জি।
বান কয়টা মারছে হুজুর?
4টা।
বান 4টা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। হুজুর আমাদের এই লাস্ট কাজ, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে? এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বললেন যে কালো কালো হয়েছে। কালো কালো হয়েছে?
জি, কালো কালো হয়েছে।
হুজুর আমাদের লাস্ট কাজ, আপনারা সবাই চলে যান ময়মনসিংহ।
জি।
নান্দাইল, ঠিক আছে?
জি।
10 নং শেরপুর।
জি।
গ্রামের নাম হচ্ছে মেরাকোনা। রোড নাম্বার হচ্ছে 44678। বাসা নাম্বার হচ্ছে 4596। লেভেল নাম্বার হচ্ছে 1। পাইছেন?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে তানজিন আক্তার। রোগীর পিতার নাম হচ্ছে যে আব্দুর রউফ, মাতার নাম হচ্ছে যে শিরিন আক্তার। রোগীর বয়স 34। হুজুর পাইছেন?
জি।
হুজুর রোগীর বিষয়টা, হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে কিছু মনে থাকে না, সংসারে মন নাই, সম্পর্কে অবনতি, যোগাযোগ নাই। হুজুর অতিরিক্ত রাগারাগি করে হুজুর ওনার স্বামীর সাথে। হুজুর আমরা টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
5টা।
5টাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে?
জি।
আত্মীয় স্বজন কতজন আছে?
15 জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল 20 জনকে একটা খাঁচা বন্দি করেন। করছে?
জি।
হুজুর কুফরি কয়টা করছে?
৫টা।
কুফরি 5টা। বান আসেনি?
৩টা।
বান 3টা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
শরীর থেকে পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে?
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে। হুজুরের রোগীর সাথে জিন বান কুফরি দেনার কোনো সমস্যা আছে?
না।
না। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।